বিপদ বলে মানুষের বাপটাও ডাকে, তোমার বাপও ডাকছিল আমারে। তো বিপদ শেষ, বাপ ডাকা শেষ, কিন্তু অনন্ত জলিলের ভিতরে সেই জিনিসটা নাই। অনন্ত জলিলের সাথে আমার আর 10 বছর আগে মিশা দরকার ছিল।
বিপদে পড়লে মানুষ বাপকে ডাকে, শাকিব খানও আমাকে বাপ ডাকছিল। রিসেন্টলি একটা সাক্ষাৎকারে এম ডি ইকবাল এই কথাগুলোই বলতেছিলেন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। পরিচালক এম ডি ইকবাল রিসেন্টলি একটা সাক্ষাৎকারে বলেন যে মানুষ বিপদে পড়লে তার বাপকে ডাকে, তেমনি সে আমাকেও বাপ ডাকছিল, এখন তার বিপদ শেষ, আমাকেও বাপ ডাকা শেষ। এমডি ইকবালের কথার স্টাইল এবং দাঁড়াতেই বোঝা যাচ্ছে যে সে মেগাস্টার শাকিব খানকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলেছে। মেগাস্টার শাকিব খানের একটার পর একটা মুভি ব্লকবাস্টার এবং এরকম দুর্দান্ত সাফল্য দেখে এখন এমডি ইকবালের আর সহ্য হচ্ছে না। মেগাস্টার শাকিব খানের উপর হিংসা করে এই কথাগুলো বলেছেন। তো দর্শক, এই মাথা মোটা এমডি ইকবালকে কি করা উচিত আপনাদের মতামতটি জানিয়ে দিন আমার কমেন্ট বক্সে। তো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।